হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Marjia's World. আপনারা কীরকম আছেন? আশা করি ভালোই আছেন আর সুস্থ আছেন। আমিও ভালো আছি। এখন ঘড়িতে বাজে সকাল 7:30, আর এখন থেকে আমার নতুন ভিডিওটিতে আপনাদের সঙ্গে নিয়ে স্টার্ট করলাম। সকালে বাচ্চারাও স্কুলে চলে গেছে আর হাজব্যান্ডও স্কুলে চলে গেছেন। এগুলা আপনাদেরকে দেখানো হয়নি, একটু ব্যস্ত ছিলাম তাই। আর আমি চাটা খেয়ে এখন ঘর পরিষ্কার করতে এসে গেলাম। আমার ঘরে কিন্তু বাচ্চারা খুব বেশি ঘর এলোমেলো করে, এগুলা যাদের ঘরে বাচ্চারা আছে তারাই বুঝতে পারবে। এখন ওরা স্কুলে চলে গেছে, তাই আমার ঘরটা পরিষ্কার করতে সময় লাগবে না, অল্প সময়েই ঘরটা পরিষ্কার করে নেব। আগের দিনের কিছু নোংরা কাপড় ছিল, তো সেগুলা মেশিনে দিয়ে দিলাম। বন্ধুরা, আমি একজন সাধারণ ঘরের গৃহবধূ, আর আমার সাধারণ কাজকর্মগুলা, যে দৈনন্দিন কাজকর্মগুলা আছে সেগুলাই আপনাদের সাথে শেয়ার করি। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো ভিডিওটি লাস্ট অবধি আমার পাশে থাকার জন্য অনুরোধ থাকলো, কারণ আপনাদের ভালোবাসা আর সাপোর্ট ছাড়া আমি কিছুতেই এগিয়ে যেতে পারবো না। কম্পিউটারের টেবিলটা এখন একটু পরিষ্কার করে নেব। আর ওই ঘরের ছোট্ট একটা বিছানা আছে, তো বিছানার জিনিসপত্রগুলো এলোমেলো হয়ে গেছে, আপনারা দেখতে পারছেন। তো জিনিসপত্রগুলো একটু গুছিয়ে নিলাম। অ্যাকচুয়ালি এই বিছানাতে আমরা কেউ থাকি না, কোনো গেস্ট আসলে পরে তারা থাকে। তো এই বিছানাতে আমি ঘরের এক্সট্রা যে কাপড় চোপড় আছে বা যে জিনিসপত্রগুলো আছে এগুলা আমি এটাতে এক সাইড করে রেখে দিই। ঘরটর পরিষ্কার করে এখন এসে গেলাম রান্নাঘরে। আজকে আমি চিকেন রান্না করব আলু দিয়ে। চিকেনটা প্রথমে আমি ফ্রাই করে নিলাম। অ্যাকচুয়ালি কোনো সময় আমি বিনা ফ্রাই করেও চিকেন রান্না করি, আজকে আলু দিয়ে রান্না করব তাই সামান্য ফ্রাই করে নিলাম।
এখন কড়াইতে তেল গরম করে এলাচি, দালচিনি এগুলা ফোড়ন দিয়ে পেঁয়াজ ভাজা করে নিলাম। হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরা গুঁড়া অ্যাড করলাম। ভালো মতো মশলাগুলি কষিয়ে এখন চিকেন দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে রান্না করব। চিকেনটা একটু সেদ্ধ হওয়ার পর আলুটা অ্যাড করলাম। চিকেনটা বাচ্চাদের খুবই ফেভারিট খাবার। ওরা স্কুল থেকে এসে যখন দেখবে আমি চিকেনটা আলু দিয়ে রান্না করেছি তো খুশি হয়ে যাবে। অ্যাকচুয়ালি বাচ্চাদের খুশিতেই তো আমাদের খুশি। হাজব্যান্ডের জন্য কাঁকরোলের সবজিটা ভেজে নিলাম। বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে এসে আপনারা যারা আমার পাশে আছেন আর একটি লাইক দিতে ভুলে গেছেন, তাদেরকে একটি অনুরোধ, আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা এই কাজটি আগেই করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এইটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।